হে বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালোই আছো। আজকের টিউটোরিয়াল টপিক হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো, তো আর দেরি না করে ভিডিওর মূল টপিকে যাওয়া যাক।
Come over and start up a conversation with just me. That just down, took my hand, stop, and the man on the jukebox, and then we
Sing it like, do you know I want your love? Your love pretended for somebody like me. I'm coming now for.
I may be crazy, don't mind me.
আমি টিকটকে একটি কমেন্ট বক্সে দেখি XML নিয়ে মানুষের অনেক কৌতূহল, তার সমাধান নেই আজকের ভিডিওটি। তো সর্বপ্রথম আপনারা Alight motion অ্যাপটি ওপেন করবেন। Alight motion XML Add করতে হলে XML এ প্রবেশ করার পর টেমপ্লেট নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। টেমপ্লেট অপশনে আসার পর এখানে এখান থেকে উপরে যে আপলোড অপশনটি আছে এখান থেকে XML আপলোড করতে হবে। তো আপলোড অপশনে চাপ দিয়ে এগুলো সবগুলো আমার ডাউনলোড করা XML. তো এখান থেকে যে XMLটি আমরা ব্যবহার করব সেই XMLটি সিলেক্ট করে নেব। XMLটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস থাকবে। এখান থেকে যে ফাঁকা ঘরগুলো আছে এখানে ক্লিক করে আমরা প্রতিটি ঘরে একটি করে ছবি অ্যাড করব। আমরা যেহেতু এনিমি রিলেটেড ভিডিও বানাবো তাই এনিমির ফটোগুলো অ্যাড করার চেষ্টা করব। সবগুলোতে ফটো অ্যাড করা হয়ে গেলে আমরা উপরে কর্নারে নেক্সট অপশন থেকে নেক্সট করে দিব। নেক্সট হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস থাকবে। তো এখানে আমাদের ভিডিও অলরেডি রেডি হয়ে আছে, আপনারা চাইলে কিছু কাস্টমাইজ করতে পারেন। তো এখান থেকে আমরা প্লে করলে দেখতে পাবো ভিডিওটি হয়ে গেছে। আমার ডিভাইসটি লো কোয়ালিটি হওয়ার কারণে ভিডিও প্লে করা যাচ্ছে না। তো এখান থেকে আমরা উপরে কর্নারে উপরে কর্নার থেকে এক্সপোর্ট করে দিব। এখান থেকে নিচ থেকে এক্সপোর্ট, এক্সপোর্টে চাপ দিলে এক্সপোর্ট হওয়া শুরু করবে। ভিডিও এক্সপোর্ট করা হয়ে গেলে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে সেভ করে নেব। তো আমি কিছু কথা বলি, এটা XML ব্যবহারের সবচেয়ে সহজ উপায়। সব ক্ষেত্রে এই পদ্ধতি কাজে লাগবে না। পরবর্তীতে কোনো ভিডিওতে আমি বাকি পদ্ধতিগুলো দেখিয়ে দিব। যদি ভিডিও থেকে তোমার কোনো উপকার হয়ে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এডিটিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।